ভাবুন তো, একটি মানুষ পুরো সুস্থ, কিন্তু ভুল বিশ্বাসের কারণে ধীরে ধীরে তার জীবনটা শেষ হয়ে যায়। আজও বাংলাদেশে এমন হাজারো ঘটনা ঘটে, কিন্তু আমরা সেগুলোকে বলি আল্লাহর ইচ্ছা, কপালে ছিল। কিন্তু সত্যিই কি তাই? আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো গ্রামের অন্ধবিশ্বাস, ভণ্ড কবিরাজ আর তান্ত্রিকদের অন্ধকার ব্যবসা আর সেই ভয়ঙ্কর বাস্তবতা যেগুলো এখনও চুপচাপ মানুষের জীবন ধ্বংস করে দিচ্ছে। চলুন একটি সত্য ঘটনা দিয়ে শুরু করি। নাম ধরুন রাহেলা খাতুন। রাহেলা একজন গ্রামের সাধারণ নারী। বিয়ের ছয় বছর পেরিয়ে গেছে, কিন্তু কোনো সন্তান নেই। গ্রামের মানুষের কাছে এটা শুধু দুঃখ না, এটা একটা অপরাধ। প্রতিদিন শুনতে হয়, মেয়েটার নিশ্চয়ই কোনো দোষ আছে, আগের জন্মের পাপ, জিনে ধরেছে, বাঁঝা মেয়ে, আরও ইত্যাদি ইত্যাদি। স্বামী, শ্বশুরবাড়ি, প্রতিবেশী সব দিক থেকেই চাপ। একদিন পাশের বাড়ির এক চাচি বললেন, পাশের গ্রামে এক নামকরা কবিরাজ আছে, তার কাছে গেলে সব ঠিক হয়ে যাবে। রাহেলা প্রথমে রাজি হয়নি, কিন্তু যখন সবাই একসাথে বলে তখন না বলার শক্তি থাকে না। কবিরাজের ঘর অন্ধকার, ধোঁয়া, তাবিজ, অচেনা গন্ধ। কবিরাজ বলল, তোমার শরীরে উপরি বাতাস আছে, তোমাকে পরিষ্কার করতে হবে। শুরু হলো তথাকথিত চিকিৎসা। অজানা পানীয়, শরীরে মারধর, রাতভর ঝাড়ফুঁক। দিনের পর দিন রাহেলার শরীর দুর্বল হতে থাকল। কিন্তু কবিরাজ বলতো, আরেকটু সহ্য করো, ভালোর আগে খারাপ হয়। শেষ পর্যন্ত রাহেলার শরীর আর পারল না। ডাক্তারের কাছে নেওয়া হলো অনেক দেরিতে। ডাক্তার শুধু বললেন, আর আগেই নিয়ে এলে বাঁচানো যেত। রাহেলার জীবন শেষ হয়ে গেল, কিন্তু কবিরাজ এখনও ব্যবসা করছে। এই ভিডিওটি কোনো ধর্ম, বিশ্বাস বা গ্রামের মানুষের বিরুদ্ধে নয়। এই ভিডিও কারো আঘাত দেওয়ার জন্যও নয়। এই ভিডিওটি বানানো হয়েছে অন্ধবিশ্বাস আর ভণ্ড কবিরাজদের প্রতারণা থেকে মানুষকে বাঁচানোর জন্য। প্রথমেই জানব অন্ধবিশ্বাস কিভাবে আমাদের সর্বনাশ করে। অন্ধবিশ্বাস মানে প্রমাণ ছাড়া বিশ্বাস, যুক্তি ছাড়া সিদ্ধান্ত। গ্রামে এখনও মানুষ বিশ্বাস করে রোগ মানে জিনভূত, সন্তান না হওয়া মানে অভিশাপ, মানসিক রোগ মানে পাগলামি, চিকিৎসা মানে শুধু কবিরাজ। আজও গ্রামে কেউ সাপে কামড়ালে প্রথমে কোথায় যায়? ডাক্তারের কাছে? না, যায় উঝার কাছে। উঝা মন্ত্র পড়ে, ফুঁ দেয়, বিষ নামানোর নাটক করে। এই সময়টুকুতে বিষ শরীরে ছড়িয়ে পড়ে। অনেক মানুষ শুধু এই দেরির কারণে জীবন হারায়। এখন এখানে অনেকেই মনে মনে একটা প্রশ্ন করছেন, তাহলে আগের সময় মানুষ বাঁচত না? তখন তো ডাক্তার, হাসপাতাল এত ছিল না, অনেকেই তো উঝার কাছে গিয়ে ভালো হয়ে গেছে। এই প্রশ্নটা খুবই স্বাভাবিক। আর এই অর্ধসত্যের মধ্যেই লুকিয়ে আছে সবচেয়ে বড় বিপদ। আসুন একটু খুলে বলি, উঝার কাছে গিয়ে ভালো হয়েছে, আসল সত্যটা কি? সত্যি কথা হলো, সব সাপের কামড়েই সমান বিষ থাকে না। বাংলাদেশে অনেক সাপ আছে যাদের বিষ খুবই কম। আবার অনেক সময় সাপ শুকনো কামড় দেয়, মানে বিষ ছাড়ে না। এই ধরনের কামড়ে মানুষ এমনিতেই বেঁচে যায়। কিন্তু তখন কি হয়? উঝার কাছে যাওয়া হয়, উঝা মন্ত্র পড়ে, আর মানুষ ভাবে, দেখছ, উঝার মন্ত্রেই বাঁচল। আসলে মানুষটা বেঁচেছে কারণ শরীরে তেমন বিষই ঢোকেনি।
কিন্তু এই ঘটনাই হয়ে যায় উঝার বিজ্ঞাপন। আর বিপদটা হয় যখন সত্যিকারের বিষধর সাপ কামড়ায়। এবার কথা বলবো ভূতে ধরা বা উপর দৃষ্টি নিয়ে। গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর অন্ধবিশ্বাস। গ্রামে এখনও একটা কথা খুব সাধারণ, মেয়েটার ভূতে ধরেছে, উপরি বাতাস। এই কথাগুলো শুনতে যত সহজ, এর ভেতরের বাস্তবতা ততটাই ভয়ঙ্কর। ধরুন একটি গ্রামের মেয়ে হঠাৎ চুপচাপ হয়ে গেছে, রাতে ঘুম হয় না, কখনো কান্না, কখনো চিৎকার, খাওয়া কমে গেছে। পরিবার কিভাবে ডাক্তার দেখাবে? না, গ্রাম বলে নিশ্চয়ই ভূতে ধরেছে। তারপর শুরু হয় কবিরাজ, তান্ত্রিক, ঝাড়ফুঁক। মেয়েটাকে বেঁধে রাখা হয়, মারা হয়, অজানা কিছু খাওয়ানো হয়। কিন্তু প্রশ্ন হল, ওটা কি আদৌ ভূত ছিল? আসল সত্যটা কি? বেশিরভাগ ক্ষেত্রে যাকে গ্রামে ভূতে ধরা বলা হয়, সেগুলো আসলে মানসিক রোগ, ডিপ্রেশন, অ্যাংজাইটি, সিজার বা মৃগী, হরমোনজনিত সমস্যা, ট্রমা বা ভয় থেকে হওয়া আচরণ। কিন্তু গ্রামে এই শব্দগুলো নেই, আছে শুধু ভূত, জিন, বাতাস। এই সুযোগটাই নেয় কিছু ভণ্ড কবিরাজ। তারা কি করে জানেন? ভয় তৈরি করা হয়, আর রোগী দিনে দিনে খারাপ হয়। সবচেয়ে ভয়ঙ্কর দিক এই ঝাড়ফুঁক, মারধর, খাওয়া বন্ধ রাখা। এসবের কারণে অনেক মানুষ মানসিকভাবে পুরো ভেঙে পড়ে, আত্মহত্যার দিকে যায় অথবা শারীরিকভাবে মারা যায়। সব সমস্যার সমাধান পাবে, কি করতে হবে সেটাও বলবো। তার আগে সমস্যাগুলো ভালোভাবে জেনে নিন। এবার জানুন ভণ্ড কবিরাজদের ব্যবসা নিয়ে। সব কবিরাজ এক নয়, কিন্তু আজ আমরা বলছি ninety nine point nine percent ভণ্ডদের কথা। এই ভণ্ডরা খুব ভালো জানে মানুষের ভয় কোথায়। তারা ব্যবহার করে সন্তান না হওয়ার কষ্ট, স্বামী স্ত্রীর ঝগড়া, দারিদ্র্য, রোগ, মৃত্যু ভয়। কেন মানুষ বিশ্বাস করে? প্রধান কারণ অশিক্ষা, চিকিৎসার খরচ, সামাজিক চাপ, ভয়, সহজ সমাধানের লোভ। একটা গাছড়া ওষুধ বা তাবিজ আর সব কিছু ঠিক হয়ে যাবে এই আশায়। গাছগাছড়া ওষুধ, এটা কি পুরোপুরি ভুল? আমি নিজেও বিশ্বাস করি গাছগাছড়া প্রাকৃতিক ওষুধে অনেক রোগ ভালো হয়। কিন্তু প্রশ্নটা হলো, কোন রোগে কোন ওষুধ? সমস্যা এখানেই, একই লক্ষণ ভিন্ন রোগ। অনেক রোগের লক্ষণ একরকম। একটা সাধারণ জ্বর আর একটা টাইফয়েড বা ডেঙ্গুর লক্ষণ শুরুতে একই রকম হতে পারে। এখন যদি রোগটা না জেনে কেউ গাছগাছড়া খেতে শুরু করে, তাহলে কি হয়? ভুল ওষুধে রোগ চাপা পড়ে, কিন্তু ভেতরে ভেতরে বাড়তে থাকে। আর যখন অবস্থা খারাপ হয়, তখন আর সময় থাকে না। সমস্যা হল রোগ না জেনে চিকিৎসা করা। এখন প্রশ্ন, আমরা কি করব? আমরা সাধারণ মানুষ সবকিছু বুঝে উঠতে পারি না, কিন্তু কিছু সহজ নিয়ম মেনে চললে বড় বিপদ এড়ানো যায়। এক নম্বর, লক্ষণ যদি বেশি দিন থাকে ডাক্তার দেখান। কবিরাজ, ওঝা বা আন্দাজে ওষুধ না খেয়ে ডাক্তারের পরামর্শ নিন। অনেক রোগ শুরুতে ছোট মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে বড় হয়ে যায়। দুই নম্বর, টাকার সমস্যা হলে সরকারি হাসপাতালই ভরসা। অনেকেই বলেন ডাক্তার দেখাতে টাকা নাই, কিন্তু সত্যি কথা হলো সরকারি হাসপাতালে মাত্র পাঁচ টাকার টিকিট কেটে একজন এমবিবিএস ডাক্তারের সাথে কথা বলা যায়। একদিন সময় নষ্ট হবে, কিন্তু জীবন নষ্ট হবে না।
তিন নম্বর, গ্রামের ফার্মেসি থেকে সাবধান। এখন একটা কঠিন কিন্তু সত্য কথা, গ্রামের বেশিরভাগ ফার্মেসিতে ডাক্তার নেই, রোগ বোঝার ক্ষমতা নেই। তবুও তারা নিজের মতো করে সব রোগে একই নর্মাল ওষুধ দিয়ে দেয়। এই ওষুধে হয়তো ব্যথা একটু কমে, কিন্তু রোগ যায় না, বরং রোগটা চাপা পড়ে। তাই ফার্মেসিকে ডাক্তার বানাবেন না। ওষুধ কিনবেন শুধু ডাক্তারের প্রেসক্রিপশন দেখে। পাঁচ নম্বর, গাছগাছড়া ওষুধ জেনে বুঝে। প্রাকৃতিক ওষুধ খারাপ নয়, কিন্তু সমস্যা হল রোগ না জেনে ওষুধ খাওয়া। ছয় নম্বর, সাপে কামড় বা জরুরি অবস্থা একটাই রাস্তা। এই সব ক্ষেত্রে এক সেকেন্ডও নষ্ট করবেন না। ওঝা না, কবিরাজ না, সোজা হাসপাতাল। আজ রাহেলার মতো কোনো মা বোন আপনার আশেপাশেই আছে, কাল সেটা আপনার পরিবারেও হতে পারে। অন্ধবিশ্বাস অন্ধ করে দেয়, আর অন্ধ মানুষ সহজ শিকার হয়। এই ভিডিওটা যদি আপনাকে একটুও হলেও ভাবিয়ে তোলে, তাহলে ধরে নিন এই ভিডিওর কাজ সফল। এই চ্যানেলে আমরা কোনো গল্প বানিয়ে দেখাই না, আমরা দেখাই আমাদের চারপাশের বাস্তবতা, যেগুলো নিয়ে কেউ কথা বলতে চায় না। আপনি যদি চান ভণ্ডামি আর অন্ধবিশ্বাসের বিরুদ্ধে এমন আরও ভিডিও, গ্রামের মানুষের জীবন বাঁচাতে পারে এমন সচেতনতার কথা, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব হয়তো কারো একটা জীবন বাঁচাতে পারে। আর নিচে কমেন্ট করে আমাদের জানান, আপনার এলাকায় কি এখনও সাপে কামড়ালে আগে ওঝার কাছে যাওয়া হয়? আপনার একটা কমেন্টই ঠিক করবে পরের ভিডিওটা কি হবে।